তো বন্ধুরা, আজকে আর একটা আমি তোমাদের সামনে নতুন রান্নার রেসিপি শেয়ার করছি। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজে পেঁয়াজ নিয়েছি। তো ভাই পেঁয়াজটাকে আমি ভালো করে জিরে জিরে করে কেটে নিয়েছি, দেখতেই পেয়েছো। এবার পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে একটুখানি নুন দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা সফট হয় খুব তাড়াতাড়ি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে পেঁয়াজটাকে ভাজতে দেবো। তো পেঁয়াজটা ততক্ষণ আমার ভাজা হতে থাক, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার লো ফ্লেমে আছে। আর এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি পোস্ত বাটা। তো পোস্তটাকে আমি শিলে বেটে নিয়েছি। পোস্তটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা আমার যেটুকু লাগবে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একদম এক ছিটে করে দিয়ে দিতে হবে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক ছিটে, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এক ছিটে। তবে তোমরা যে যেমন ঝাল খাবে সেরকম দেবে। দিয়ে দিচ্ছি একটুখানি জল, দেখতেই পেয়েছো আমি কতটুকু জল দিয়েছি, আর কোনো কিন্তু এখন জল অ্যাড করবো না। দিয়ে ভালো করে পোস্তটার সাথে জলটার সাথে ভালো করে মিশিয়ে নেবো চামচে দিয়ে। ভালো করে পোস্তটাকে গুলে নিচ্ছি। তো এখানে পোস্তটাকে ভালো করে গুলে নিতে হবে। আর ওইদিকে আমার পেঁয়াজ ভাজাটা প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে। তো পেঁয়াজ ভাজাটা তো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পেয়েছো পেঁয়াজ ভাজাটা আমার রেডি হয়ে গেছে, কমে গেছে, তো লাল লালও হয়ে গেছে। এরপর আমি পোস্তটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা, এই রান্নাটার জন্য তোমরা সর্ষে তেল ব্যবহার করতে পারো, কারণ এই রান্নাটার জন্য সর্ষের তেল ব্যবহার করলে সবথেকে খেতে ভালো হয়। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, তার কারণ হচ্ছে আমার শাশুড়ি মা সর্ষের তেল খায় না, সেই জন্য। এরপর বাটিটার মধ্যে যে পোস্তটুকু লেগেছিলো তার মধ্যে একটুখানি জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। নিয়ে এরপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
আর গ্যাসের ফ্লেমটা
আমার মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করতে হবে প্রায় 5 মিনিট। আর এই রান্নাটার নাম কি জানো তো? বলে দিচ্ছি, তেল পোস্ত বা পেঁয়াজ পোস্ত। এই রান্নাটা আমরা খেতাম ছোটোবেলায়, খুব অনেক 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 খেয়েছি। আমার মা আমাদের জন্য এটা করে দিত। যখন বাড়িতে কোনো মাছ মাংস ডিম যদি না কিছু থাকতো, আমাদেরকে তিন ভাই বোনকে খাওয়ানোর জন্য আমার মা গরম গরম ভাতের সাথে এরকম পোস্তকে পেঁয়াজ কুচিয়ে ভালো করে করে দিত। তো খেতে দুর্দান্ত লাগতো। আর তার সাথে যদি আলু ভাতে লঙ্কা তেল থাকে তো ভালোই হয়। লঙ্কা তেল আলু ভাতে না থাকলেও এই পোস্তটা শুধুই খাওয়া যাবে। তো তোমরা বাড়িতে এই রেসিপিটা করে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। আর আমি এই রান্নাটা করতে করতে আমার ছোটোবেলার কথা খুবই মনে পড়ছিল। আমার মা যখন আমাদেরকে করে দিত, আমরা তিন ভাই বোনে আমার মা বাপির সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করতাম। কতই না দিনগুলো ভালো ছিল। তো আজকে এই রান্নাটা করতে করতে অনেক কিছু ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আর এই রান্নাটা খাচ্ছি আর খেতে খেতে সত্যিই ভাবতে ভাবতে আমার কখন যে ভাত শেষ হয়ে গেছে তো বলেই বোঝাতে পারবো না। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।